তো আজকে আমি দেখাবো সব্যসাচী ব্লাউজ পেপারে কাটিং করার পরে আপনারা কাপড়ে কতটা এবং কোন দিকে বাড়াতে হবে সেটা আমি আজকে দেখিয়ে দেবো। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে ফলো করে দিও। তো আগের ভিডিওয়ে আমি এর কাটিং ভিডিও দেখিয়ে দিয়েছিলাম, এক দুই তিনে তিনটে পার্ট মোট বার হবে, এবার তিনটে দিকেই কিন্তু আপনাদেরকে বাড়াতে হবে। তো এর কাটিং ভিডিও যারা দেখেননি আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, দেখে নেবেন। তো সবার প্রথমে আমি এক নম্বর মানে প্রথম পার্টটা দেখাচ্ছি কোন দিকে বাড়াতে হবে। তো এইভাবে এটা আমি পেপারে দেখাচ্ছি, আপনারা কাপড়ের উপর রেখে কাটিং করে নেবেন। তো এইভাবে রাখবেন, রেখে আপনাদের পুরো এটা হুবহু ড্রয়িং করতে হবে যেভাবে কাটিং করা আছে। তো আবারও বলছি, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না, চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে ফলো করে দিও। তো এই যে আমার এটা ড্রয়িং করা হয়ে গেছে, পুরো সেম টু সেমভাবে আমি ড্রয়িং করে নিয়েছি। তো এই পার্টটার আমাদের শুধুমাত্র নিচের দিকে বাড়াতে হবে। তো কতটা বাড়াতে হবে, হাফ ইঞ্চি বাড়াতে হবে, ঠিক আছে, শুধুমাত্র নিচের দিকে, আর কোথাও আমাদের বাড়ানোর দরকার নেই। তো এই যে হাফ ইঞ্চি আমাদের বাড়াতে হবে, আমি এখানে লিখে দিচ্ছি। তো কিভাবে বাড়াবেন আমি সেটাই দেখাচ্ছি। পুরো এই নিচটা কিন্তু আপনাদের ইঞ্চি টেপ রয়েছে, ইঞ্চি টেপটাকে ধরবেন, ধরে এইভাবে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে পুরোটা কিন্তু মার্কিং করে যেতে হবে। যেভাবে আমি মার্কিং করছি আমার হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আর এইভাবে মিডলটা এইভাবে এঁকে নেবেন, তাহলে আরও সুবিধা হবে। তো এইভাবে এইভাবে হাফ ইঞ্চি করে পুরোটা আমাদের ড্রয়িং করে নিতে হবে। তো এইভাবে আমি পুরোটা মার্কিং করে নিচ্ছি, আপনারাও সেমভাবে নিচের দিকে হাফ ইঞ্চি পুরোটা মার্কিং করে নেবেন। তো মার্কিং করা হয়ে গেছে। এটা কিন্তু প্রথমে অল্প অল্প করে মার্কিং করে তারপরে এগুলোকে পুরো একটার সঙ্গে একটা মিলিয়ে দিতে হবে, তাহলে কী হবে, খুব সুন্দর কিন্তু ফিনিশিংভাবে আপনার এই বাড়ানোটা আসবে। আর এই বাড়ানোটাও কিন্তু অবশ্যই কিন্তু হাফ ইঞ্চি আমি নিচ্ছি, যেহেতু সেলাইয়ের জন্য চলে যাবে। সেলাই যখন করবেন পুরো কিন্তু হাফ ইঞ্চির মাপটাই নিতে হবে, যেন কম নেবেন না, তাহলে কিন্তু এক্সট্রা হয়ে যাবে। অবশ্যই এই হাফ ইঞ্চির পুরো মার্কিংটাই সেলাইয়ে চলে যাবে। তো এই যে আমার মার্কিং করা হয়ে গেছে, এক নম্বর পার্ট কিন্তু আমাদের পুরো কমপ্লিট, আর কোথাও আমাদের মার্কিং করার দরকার নেই, হয়ে গেল। এরপরে কি করতে হবে, আমাদের দু নম্বর পার্ট যেটা রয়েছে, এই যে দু নম্বর পার্টটা আমাদের বাড়াতে হবে। তো এর কোথায় কোথায় বাড়াতে হবে, তো সবার প্রথমে কি করতে হবে, এইটাকে এইভাবে ধরবো, সেমভাবে ওপরের পার্টে আমরা যেরকম হুবহু ড্রয়িং করে নিয়েছিলাম সেমভাবে আমাদের কিন্তু এই পার্টটাও ড্রয়িং করে নিতে হবে। তো আমি ড্রয়িং করে তারপরে দেখাচ্ছি। এই যে আমার ড্রয়িং করা হয়ে গেছে, ওটা সরিয়ে দেবো। এটা হচ্ছে দু নম্বর পার্ট, ওপরেরটা এক নম্বর ছিল, এটা দু নম্বর। তো এই দু নম্বর পার্টের কোথায় কোথায় বাড়াতে হবে তো সেটাই আজকে আমি বলছি। এটার ওপরে বাড়াতে হবে এবং নিচের সাইডে বাড়াতে হবে, বোঝা গেল? ওপরটা শুধু আমার একদিকেই বাড়াতে হয়েছিল, কিন্তু দু নম্বর পার্টে আমাদের দুদিকেই বাড়াতে হবে। তো এটাতে কত ইঞ্চি বাড়াতে হবে, এটা তো সেমভাবে আমাদের হাফ ইঞ্চি করেই বাড়াতে হবে। তো এইভাবে দেখুন, যেভাবে সেমভাবে ওপরটা যেভাবে আমরা মার্কিং করেছি হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে, নিচেরটাও সেমভাবে আমাদের হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে মার্কিং করে নিতে হবে। তো এই যে ওপরটা আমার মার্কিং করা হয়ে গেছে, সেমভাবে নিচেরটাও মার্কিং করে নিয়েছি, নিয়ে এটাকে পুরো ডিপ করে দেবো। প্রথমে অল্প অল্প করে মিলাতে হবে, দিয়ে তারপর এগুলোকে ভালো করে মিলিয়ে দিলেই পুরো কমপ্লিট হয়ে যাবে আমাদের দু নম্বর পার্টটা।
তো আবারও বলছি, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে ফলো করে দিও। তো এই যে দু নম্বর পার্টটাও কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। আমি কোথায় কোথায় বাড়িয়েছি আপনারা বুঝতে পেরেছেন। এক নম্বর দু নম্বর আমাদের রেডি। এবার বাকি রইলো আমাদের কোনটা, তিন নম্বর পার্টটা। তো তিন নম্বর পার্টটা আমাদের কি করতে হবে, সেমভাবে এটাকেও রাখবো, রেখে হুবহু আমরা প্রথমে ড্রয়িং করে নেবো। তো ড্রয়িং করে আমি তারপরে দেখাচ্ছি। তো এই যে আমার ড্রয়িং করা হয়ে গেছে। এবার তিন নম্বর পার্টটাকে সরিয়ে দিয়ে এবার এখানে আমরা কোথায় বাড়াবো, এটা শুধু আমার এই দিকটা বাড়াতে হবে, ঠিক আছে, আর কোথাও বাড়ানোর দরকার নেই। তো এইভাবে সেমভাবে ওই দুটো পার্ট আমরা যেরকম হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে মার্কিং করেছি, এইগুলোকেও আমরা হাফ ইঞ্চি করে মার্কিং করে এই যে তো মার্কিং করা আমার হয়ে গেছে। দেখুন এটা এখানে বাড়াতে হবে আর কোথাও না। তো সবগুলো পার্ট আমি বলে দিলাম কোথায় কোথায় বাড়াতে হবে। অবশ্যই যদি ভিডিওটা আপনাদের উপকার হয়, অবশ্যই বুঝতেও সুবিধা হয়, তাহলে কিন্তু একটা লাইক করে দিও। আর যারা যারা আমার ভিডিও নতুন দেখছো অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিও। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আর আপনারা কোন কোন বিষয়ে ভিডিও চান সেটাও আমাকে বলবেন, আমি সেই সব বিষয়ে ভিডিও।